আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ ঢাকার খ বিভাগ অর্থাৎ জ্যামিতি অংশের আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। জ্যামিতি অংশের প্রথম প্রশ্নে বলা হয়েছে 4 নম্বর, A is equal to 5 centimeter, B is equal to 8 centimeter, দুটি রেখাংশ এবং এক্স কোণ 45 ডিগ্রি একটা কোণ দেয়া আছে। চাঁদা ব্যবহার না করে কোণ এক্স আঁকতে হবে। তো এটা কিভাবে আঁকতে হবে সেটা দেখাই। 45 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো তার জন্য যে কোনো একটা রেখাংশ প্রথমে এক্স জেড এঁকে নিয়েছি। এরপর এক্স জেড এর উপর আমরা x Y A x W লম্ব এঁকেছি। তো সেটার নিয়ম আশা করি তোমরা জানো, তারপরেও যারা জানো না তাদের জন্য একবার বলি যে যে কোনো ব্যাসার্ধ নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ আঁকতে হবে। এরপর সেই একই ব্যাসার্ধ নিয়ে এই যে এই ছেদবিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ, এখানকার ছেদবিন্দু থেকে আরও একটা বড় বৃত্তচাপ, অথবা এইখানে আর এইদিকে দুইটা আলাদা বৃত্তচাপ আঁকতে পারো। সবশেষে এইখানকার ছেদবিন্দু থেকে একই ব্যাসার্ধ নিয়ে আরও একটা বৃত্তচাপ, যেটা পূর্বের এই যে এইদিকের বৃত্তচাপটাকে একটা বিন্দুতে ছেদ করে। এরপর সেই ছেদ বিন্দুর সাথে এই যে এখানকার এক্স বিন্দু যদি আমরা যোগ করে বর্ধিত করি, এটাই হবে এই এক্স জেড এর উপর লম্ব। এরপর এটা তাহলে আমাদের 90 ডিগ্রি কোণ হলো, লম্ব অর্থাৎ 90 ডিগ্রি কোণ। এখন এটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য, এই যে কোনো এই যে এইখান থেকে যে এই পর্যন্ত বিস্তৃতি, এই বিস্তৃতির অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই বিন্দু থেকে আর এই বিন্দু থেকে আমাদের দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। বৃত্তচাপ দুইটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু বরাবর যদি আমরা এই এক্স বিন্দুটাকে যোগ করে দিই, তাহলেই এই কোণটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তো তাহলে 90 এর সমান দুই ভাগ যদি ভাগ হয়, প্রত্যেকটা কোণ 45 ডিগ্রি করে হবে। অর্থাৎ এখানকার এই ডাব্লিউ এক্স ওয়াই অথবা ওয়াই এক্স জেড উভয়ই হচ্ছে 45 ডিগ্রি কোণ। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এমন একটা ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য এ, ভূমি সংলগ্ন কোণ এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি বি এর সমান। তো এখানে ভূমির দৈর্ঘ্য এ, এ মানে হচ্ছে 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ এক্স অর্থাৎ 45 ডিগ্রি আর অপর দুই বাহুর সমষ্টি বি এর সমান, তার মানে হচ্ছে 8 সেন্টিমিটার। তো এই তথ্যগুলো আমরা প্রথমে এঁকে নিয়েছি। ভূমি 5 সেন্টিমিটার, দুই বাহুর সমষ্টি হলো 8 সেন্টিমিটার, বি দিয়ে যেটাকে প্রকাশ করা হয়েছে, আর ভূমি সংলগ্ন একটা কোণ এক্স যার মান হচ্ছে 45 ডিগ্রি। এবার ত্রিভুজটা কিভাবে আঁকবো সেটা দেখাই।
প্রথমে আমরা এখানে বিডি যে কোনো একটা রেখাংশ এঁকেছি। এই বিডি রেখাংশ থেকে ভূমি এ সমান করে আমরা বিসি কেটে নিয়েছি। বি বিন্দুতে একটা কোণ এঁকেছি, কোণ এক্স এর সমান করে সিবিই কোণ, এই কোণটা এঁকেছি। কোণ একটা কোণের সমান করে কোণ কিভাবে আঁকতে হয় আশা করি জানো তোমরা। কোণ আঁকার পর এই যে কোণের এই বিই রেখাংশ, এই রেখাংশ থেকে আমরা বিএফ কেটে নিয়েছি এই বি এর সমান করে, অর্থাৎ এই যে 8 সেন্টিমিটার যে দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল 8 সেন্টিমিটার, তার সমান করে আমরা এই বিএফ কেটে নিলাম। তারপর এই এফ বিন্দুর সাথে সি বিন্দুটা যোগ করি। যোগ করলে এখানে একটা কোণ উৎপন্ন হবে বিএফসি কোণ। এই কোণের সমান করে সি বিন্দুতে এফ সি এ কোণ আঁকবো। কোণ আঁকলে এখানে যে সি এ রেখাংশটা বিএফ রেখাংশকে এই বিন্দুতে ছেদ করে, তাহলে এই এবিসি ভেতরের যে এবিসি ত্রিভুজ, এটাই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো সেটার বিবরণ লিখেছি আমরা। বিশেষ নির্বাচন, একটা ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য A is equal to 5 centimetre, ভূমি সংলগ্ন একটা কোণ, কোণ x equal to 45 degree এবং অপর দুই বাহুর যোগফল b is equal to 8 centimetre দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কনে যে কোনো রশ্মি বিডি থেকে বিসি ইকুয়াল টু এ কাটি, বি বিন্দুতে কোণ সিবিই is equal to কোণ এক্স আঁকি, বিই থেকে বিএফ সমান সমান বি কাটি এবং এফসি যোগ করি। সি বিন্দুতে কোণ এসিএফ সমান সমান কোণ বিএফসি আঁকি, এসি রেখা বিএফ কে এই বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি নির্ণেয় ত্রিভুজ। চারের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বি বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত এঁকে এতে এমন দুইটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। বি বাই টু অর্থাৎ 8/2 অর্থাৎ 4 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা ত্রিভুজ আঁকতে হবে। সেই ত্রিভুজের দুইটা স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। তো তার জন্য আমরা বি বাই টু বি যে দৈর্ঘ্যটা দেওয়া ছিল সেটাকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি, এরকম জ্যামিতিক উপায়ে ভাগ করেছি। ইচ্ছা করলে তোমরা গাণিতিকভাবেও করতে পারো। 8কে 2 দিয়ে ভাগ করে 4 সেন্টিমিটার, তো 4 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকতে পারো, এভাবে করেও করতে পারো। তো এটা রেখাংশটাকে 8 সেন্টিমিটার রেখাংশ, সেটাকে সমান দুই ভাগে ভাগ করার জন্য যে কোনো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা দুই পাশে বৃত্তচাপ এঁকেছি। এই বিন্দু থেকে দুইটা, আবার এই বিন্দু থেকে আরো দুইটা বৃত্তচাপ এঁকে বৃত্তচাপগুলো যেখানে ছেদ করে ছেদ বিন্দুগুলো যদি যোগ করে দেই তাহলেই সমদ্বিখণ্ডিত হয়ে যায়। এই অংশটুকু বি বাই টু, এটাও বি বাই টু। এখন যে কোনো একটা অংশের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই যে ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটা এঁকেছি।
এরপর এই বৃত্তে আমাদের এমন দুইটা স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো সেটার জন্য আমরা কি করেছি, এই বৃত্তের ওপর যে কোনো একটা বিন্দু সি নিয়েছি, তারপর বৃত্তের কেন্দ্র ও এর সাথে এই সিটা যুক্ত করে সেটাকে পি পর্যন্ত এমনভাবে বর্ধিত করেছি যেন এই ওসি আর সিপি সমান হয়। তারপরে এই সি বিন্দুকে কেন্দ্র করে ওসি অথবা সিপি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত এঁকেছি। এই বৃত্তটা পূর্বের বৃত্তকে এ বিন্দুতে আর বি বিন্দুতে ছেদ করে। এ আর পি, বি আর পি যোগ করি, তাহলে এই যে এপি আর বিপি এই দুটাই আমাদের নির্ণয় স্পর্শক। অঙ্কনের বিবরণে বিশেষ নির্বাচনে B/2 ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তে এমন দুইটা স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। অঙ্কন B is equal to 8 centimetre, এটাকে সমদ্বিখণ্ডিত করেছি প্রথমে। B/2 ব্যাসার্ধ নিয়ে ABM বৃত্ত আঁকি যার কেন্দ্র ও। বৃত্তটির পরিধির উপর যে কোনো বিন্দু সি নেই, ও সি যোগ করি এবং পি পর্যন্ত বর্ধিত করি যেন OC is equal to CP হয়। সি বিন্দুকে কেন্দ্র করে ওসি বা সিপি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত আঁকি যা পূর্বের বৃত্তটিকে এ ও বি বিন্দুতে ছেদ করে। এপি ও বিপি যোগ করি, তাহলে এই এপি ও বিপি হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শক। জ্যামিতি অংশের 5 নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। বৃত্তের ব্যাস অর্থাৎ কেন্দ্রগামী জ্যা যেটি সেটাই যে বড় জ্যা সেটা প্রমাণ করতে হবে। তো তার জন্য আমরা এখানে দুইটা জ্যা, একটা হচ্ছে কেন্দ্রগামী জ্যা আর একটা অন্য যে কোনো আরেকটা জ্যা এঁকেছি বৃত্তে। এরপর এই যে এই অন্য যে জ্যাটা পি কিউ, তার পি আর কিউ বিন্দুর সাথে বৃত্তের কেন্দ্র যুক্ত করে দিয়েছি। ব্যাস এর নাম দিয়েছি এখানে এস আর। তো এই এস আরটা সবচেয়ে বড়, অর্থাৎ এস আর এই পি কিউ থেকে বড়, এতটুকু যদি আমরা প্রমাণ করতে পারি তাহলেই আমাদের প্রমাণ হয়ে যায়। বিশেষ নির্বাচনে আমরা লিখেছি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর এস বৃত্তে আর এস ব্যাস এবং পি কিউ ব্যাস ভিন্ন একটা জ্যা। আমাদের প্রমাণ করতে হবে যে আর এস জ্যা এটা পি কিউ থেকে বড়, অর্থাৎ কেন্দ্রগামী জ্যা বা ব্যাস সেটা অন্য একটা জ্যা থেকে বড়। তার জন্য আমরা ও পি ও কিউ যোগ করেছি, সে কথা আগে বলেছি। প্রমাণে দেখো আমি প্রথমে চিত্র দেখিয়ে একটু বলি যে এই OP O Q O S O R এগুলো সবগুলো সমান, কারণ হচ্ছে এগুলো সব একই বৃত্তের ব্যাসার্ধ।
এবার এই যে এই ত্রিভুজটা POQ ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে OP plus OQ greater than PQ, কারণ আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়। এরপর যদি আমরা OP এর জায়গাতে OS আর OQ এর জায়গাতে OR লিখে দিই, তাহলে OS আর OR এর যোগফল অর্থাৎ SR সেটা PQ থেকে বড় প্রমাণ হয়ে যাবে। তো সেটাই সাজিয়ে গুছিয়ে লিখেছি আমরা যে চিত্রে OP সমান সমান OQ সমান সমান OR সমান OS, এর কারণ হচ্ছে যে একই বৃত্তের ব্যাসার্ধ এরা। এবার POQ ত্রিভুজ থেকে OP plus OQ greater than PQ, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। OP এর জায়গাতে আমরা OS লিখতে পারি, কারণ OP OS সমান, একইভাবে OQ হলো OR এর সমান, প্রত্যেকেই একে অপরের সমান, গ্রেটার দেন এদিকে PQ। OS আর OR যোগ করলে তো RS হয়, এই যে OS আর OR যোগ করলে এই সম্পূর্ণ SR বা RS ব্যাসটা পাওয়া যায়। তো তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল যে RS greater than PQ। খ নম্বর প্রশ্নটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট। উদ্দীপকে PQRS একটা বৃত্ত দেয়া আছে, যার মধ্যে একটা অন্তর্ভুক্ত চতুর্ভুজ দেখা যাচ্ছে, Q বৃত্তের কেন্দ্র O এর সাথে যুক্ত করা, আবার S বিন্দুটাও কেন্দ্রের সাথে যুক্ত করা। প্রমাণ করতে বলা হয়েছে যে QPS অর্থাৎ এই যে এই চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণ এটা, আর is equal to half QOS, QOS হচ্ছে এই QRS চাপের উপরকার কেন্দ্রস্থ কোণ। তো তার মানে বৃত্তস্থ কোণ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ ওই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের অর্ধেক, সেটা প্রমাণ করতে হবে। তো এর জন্য আমরা চিত্র এঁকে নিয়েছি। চিত্রকে একটু মডিফাই করতে হবে। এখানে কেন্দ্রগামী পি বিন্দু দিয়ে কেন্দ্রগামী একটা রেখা আঁকতে হবে। আমরা সেটা ধরে নিলাম যে PM। এখন আমি প্রথমে একটু এই চিত্র দেখিয়ে সংক্ষেপে বলি। এই যে এই ত্রিভুজ POQ ত্রিভুজের QOM হচ্ছে একটা বহিস্থ কোণ। তো বহিস্থ কোণ এর অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়, অর্থাৎ এই যে OPQ আর OQP এই দুটা কোণের যোগফলের সমান হচ্ছে এই QOM এই ত্রিভুজ এই কোণটা। এখন এই যে এই OQP আর OPQ এই কোণ দুইটা পরস্পর সমান হবে, কারণ হচ্ছে যে OP আর OQ এই বাহু দুইটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে। তো এই কোণ দুইটা যদি সমান হয়, এই দুইটার পরিবর্তে আমরা একটাকেই দ্বিগুণ করে লিখতে পারি, অর্থাৎ 2OPQ লিখতে পারি। অর্থাৎ এই QOM কোণ এটা হচ্ছে 2OPQ বা QPO এর সমান। একইভাবে এই পাশের SOM এই কোণটা 2 SPO কোণের সমান। তারপর এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করে দিই, এই কোণ আর এই কোণ যোগ করে আমরা সম্পূর্ণ এই QOS কোণটা পাবো, আর ওপরের এই যে এই দুইটা কোণ যোগ করে আমরা QPS কোণ পেয়ে যাব। তাহলে এই যে এই কোণ সমান সমান 2 ইন্টু QPS এর সমান। 2টাকে আমরা যদি অন্য পাশে নিয়ে যাই তাহলে সেটা হাফ হয়ে যায়, প্রমাণ যেভাবে করতে বলা হয়েছে সেটি প্রমাণ হয়ে যায়। বিশেষ নির্বাচন দেখতে পাচ্ছি যে ও কেন্দ্র বিশিষ্ট PQRS বৃত্তে QRS চাপের উপর কোণ QPS বৃত্তস্থ কোণ এবং কোণ QOS কেন্দ্রস্থ কোণ। প্রমাণ করতে হবে যে কোণ QPS অর্থাৎ বৃত্তস্থ কোণ সমান সমান হাফ ইন্টু কোণ QOS অর্থাৎ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। অঙ্কনে আমরা পি বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখা PM আঁকি। প্রমাণ, ত্রিভুজ POQ এর বহিস্থ ত্রিভুজ QOM, কোণ QOM, তো তাহলে কোণ QOMটা হচ্ছে OPQ আর OQP এই দুইটা কোণের সমষ্টি সমান। কারণ হিসেবে আমরা লিখেছি যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান। আবার ওই POQ ত্রিভুজের মধ্যে OP আর OQ সমান, কারণ হচ্ছে তারা একই বৃত্তের ব্যাসার্ধ। তো একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, ওই বাহুর বিপরীত কোণগুলো সমান হয়, তো সেই ক্ষেত্রে OPQ আর OQP এই কোণ দুইটা সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অথবা আমরা বলতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। তো সেই কারণে আমরা এই যে QOM এই কোণটাকে OPQ plus OPQ অর্থাৎ 2OPQ লিখতে পারি। এটা একটা সমীকরণ নাম্বার দেয়া হলো। একইভাবে ডান পাশের যে SPO ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে SOM, তাহলে আমরা পাবো অনুরূপভাবে যে কোণ SOM সমান সমান কোণ 2OPS। এটা আরেকটা সমীকরণ। এখন এই 1 আর 2 নম্বর সমীকরণ যদি আমরা যোগ করে দেই, বাম দিকে QOM আর SOM এই দুইটা কোণের যোগফল, আর ডান দিকে দুই পাশেই, ডান দিকে যে দুইটা 2 আছে, 2 যদি আমরা কমন নিয়ে নিই তাহলে OPQ আর OPS যোগ OPQ আর OPS যোগ করলে আমরা সম্পূর্ণ QPS কোণটা পাই, আর এই পাশে QOM SOM এই দুইটা কোণ যোগ করে পাবো হচ্ছে QOS কোণ। এখন এই 2টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এই যে এই QOS এর সাথে হাফ হয়ে যায়, হাফ QOS, সেটাকে আমরা একটু উল্টো করে লিখেছি, এই QPS-টাকে এ পাশে লিখেছি আর হাফ QOS সেটাকে ডান পাশে লিখেছি। যেভাবে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে সেভাবে শেষ করলাম। তো এটাই খ নম্বর প্রশ্নের প্রমাণ।
পরের প্রশ্নটাতে বলা হয়েছে প্রমাণ করো যে PQRS বিন্দু চারটি সমবৃত্ত। এখানে আসলে প্রশ্নে তথ্যের অসম্পূর্ণতা আছে। এটা প্রমাণ করতে গেলে এই যে চতুর্ভুজটা দেখা যাচ্ছে, চতুর্ভুজের বিপরীত কোণ যে সম্পূরক, অর্থাৎ বিপরীত দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, এরকম একটা তথ্য দেয়া থাকার কথা। তো সেটা হয়তো এখানে প্রিন্টিং মিস্টেক অথবা ভুল করেই প্রশ্নটা এমন হয়ে গেছে। তো এরকম একটা তথ্য এখানে দেয়া থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা প্রমাণ করতে পারবো যে PQRS বিন্দু চারটি সমবৃত্ত, অর্থাৎ একই বৃত্তের উপর অবস্থিত। তো আমরা এই ক্ষেত্রে ধরে নিচ্ছি যে QPS আর হচ্ছে যে QRS, এই কোণ দুইটার সমষ্টি 180 ডিগ্রি ধরে নিয়ে আমরা যে প্রমাণটা করতে বলা হয়েছে সেটা প্রমাণ করব। তো এখানে দেখো এই PQRS বিন্দুটাকে আমরা একটু এইভাবে বাইরে এঁকে বৃত্তের উপরে এরকম এক্সট্রা একটা বিন্দু এ নিয়েছি। কারণ PQR তিনটা বিন্দু দিয়ে আঁকা যায়, এরকম একটা বৃত্ত আঁকা সম্ভব। যে কোনো তিনটা বিন্দু যারা একই সরলরেখায় অবস্থিত নয়, এরকম তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত আঁকা সম্ভব। আমরা ধরে নিচ্ছি যে PQR সেই তিনটা বিন্দু, এই তিনটা বিন্দু দিয়ে অঙ্কিত বৃত্ত, সেই বৃত্তটা এই PS রেখাকে এ বিন্দুতে ছেদ করে, ধরে নিলাম আমরা। এখন যদি আমরা প্রমাণ করতে পারি যে এ বিন্দু আর এস বিন্দু আসলে ভিন্ন কোনো বিন্দু হওয়া সম্ভব না, এস বিন্দুটা আসলে এ বিন্দুতেই অবস্থিত বা এ আর এস আসলে একই বিন্দু, তাহলেই আমাদের প্রমাণ হয়ে যাবে যে PQRS সমবৃত্ত, অর্থাৎ একই বৃত্তের উপর অবস্থিত। তো সেই প্রমাণটাই আমরা করব। আমরা মনে করছি যে ও কেন্দ্র বিশিষ্ট PQRS বৃত্তে QPS আর QRS, এই QPS এই কোণ আর QRS এই কোণ দুইটা হচ্ছে, এই কোণ দুইটা সমষ্টি 180 ডিগ্রি। প্রমাণ করতে হবে যে PQRS বিন্দু চারটি সমবৃত্ত। অঙ্কনে এই যে PQR বিন্দুগুলো যেহেতু সমরেখ নয়, সেহেতু বিন্দু তিনটি দিয়ে যায় এমন একটি ও কেবল একটি বৃত্ত আছে। আমরা ধরে নিলাম বৃত্তটা PS কে এ বিন্দুতে ছেদ করে, তারপর এই AR যোগ করি। প্রমাণে অঙ্কন অনুসারে PQRA এটা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো আমরা একটা তথ্য জানি, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তো তাহলে QPA আর QRA এই কোণ দুইটা হচ্ছে এদের যোগফল 180 ডিগ্রি। কারণ হিসেবে আমরা লিখেছি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন আমাদের অঙ্কন অনুসারে এই দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হওয়ার কথা, কিন্তু প্রশ্নে তো দেয়া আছে আবার QPS আর QRS এর যোগফল 180 ডিগ্রি। তো তাহলে এই কিউপিএস আর কিউআরএস এর যে যোগফল এটার মানও 180, কিউপিএ আর কিউআরএ এদের সমষ্টিও 180, তাহলে এই দুইটা অংশ সমান হওয়ার কথা। এখান থেকে যদি আমরা এই এপাশ থেকে কিউপিএস আর এপাশ থেকে হচ্ছে কিউপিএ, আসলে দুইটা একই কোণ, এ আর এস তো একই রেখাতে অবস্থিত, এই কিউপিএস আর কিউপিএ দুইটা সমান মাপের কোণ, একই কোণ আসলে, তো এই কোণ দুইটা যদি বাদ দিয়ে দিই উভয় পক্ষ থেকে, তাহলে কিউআরএস আর কিউআরএ, কিউআরএস কিউআরএ এই দুইটা কোণ সমান হয়। কিউআরএস হচ্ছে যে এই কোণটা আর কিউআরএ হলো এই আংশিক কোণটা। তা এখন এটা কি করে সম্ভব? কিউআরএস হচ্ছে এই কোণ আর কিউআরএ হলো তার একটা অংশ বিশেষ। এই সম্পূর্ণ কোণের সমান তার একটা অংশ হবে, এটা তো কখনো সম্ভব না। তো এই কারণে আমরা লিখেছি যে কিন্তু তা অসম্ভব, কারণ কিউআরএ কোণ কিউআরএস এর একটা অংশ। তো তার মানে হচ্ছে কি যে আমরা যেমনটা ধরে নিয়েছিলাম যে এ আর এস দুইটা ভিন্ন বিন্দু, তো সেটা আসলে ভিন্ন কোনো বিন্দু হতে পারে না। তার মানে পি কিউ আর এস বিন্দু চারটি সমবৃত্ত। 6 নম্বর প্রশ্নের ক তে বলা হয়েছে পিথাগোরাসের উপপাদ্যটা লিখো। তো এটি আমি লিখিনি, এটি এমনি আশা করি তোমরা সবাই জানো। পিথাগোরাসের উপপাদ্য সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমান। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই সূত্রের বিবৃতির সাথে সাথে তোমরা যদি পাশে একটা চিত্র দিয়ে দিতে পারো এবং চিত্রের সাপেক্ষে সূত্রটা লিখে দিতে পারো, তাহলে পুরোপুরি 2 মার্ক এখানে পেয়ে যাবে। খ নম্বর প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছে এম এন সমান সমান হাফ বিসি। উদ্দীপকে দেয়া ছিল যে ত্রিভুজ এবিসি এর এম ও এন যথাক্রমে এবি আর এসি এর মধ্যবিন্দু এবং কোণ বি আর কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে মিলিত হয়েছে। তা আমাদের এই খ নম্বর প্রমাণ করার জন্য উদ্দীপকের যে প্রথম অংশটা আছে ত্রিভুজ এবিসি এর এম আর এন হচ্ছে এবি আর এসি এর মধ্যবিন্দু, এই কথাটুকু দরকার। এই তথ্যটুকু দিয়ে আমরা একটা চিত্র আঁকলাম। এই যে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এম আর এন। তা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এই এম এন হচ্ছে বিসি এর অর্ধেক, হাফ বিসি। তো এখানে এম এন বিসি এর সমান্তরাল হয় এরকম একটা প্রমাণ এর সাথে থাকে, কিন্তু সেটা এখানে দেয়নি। তো আমরা যেটুকু দিয়েছে এম এন হাফ বিসি এর সমান সেটুকুই শুধু প্রমাণ করব। তো আমরা এখানে অঙ্কনে এম এন কে পি পর্যন্ত বর্ধিত করেছি এমনভাবে যেন এম এন এর সমান এই এন পিটা হয়। তারপর এই পি আর সি যুক্ত করে দিয়েছি। চিত্র দেখে আমি প্রমাণের কথাটা একটু বলে নিই। এখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো, এই দুইটা ত্রিভুজের মধ্যে এই বাহু AN আর NC সমান, কারণ হচ্ছে এন AC এর মধ্যবিন্দু। আবার MN আর NP সমান, সেটা তো অঙ্কন অনুসারে সমান। আবার এই ANM কোণ আর হচ্ছে PNC কোণ, এই কোণ দুইটা সমান, কারণ এরা বিপ্রতীপ কোণ। দুইটা রেখা পরস্পরকে ছেদ করলে এই বিপরীত দিকে যে কোণ তৈরি হয় সেগুলোকে বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ সমান হয়। তাহলে দুইটা করে বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম। সর্বসম যদি হয় তাহলে এই যে AM আর PC সমান। আবার এই যে এইখানকার এই কোণ MAN কোণ আর হচ্ছে NCP কোণ, এই কোণ দুইটা সমান। এই কোণ দুইটা হচ্ছে একান্তর কোণ। এই যে এই রেখা আর এই রেখার, এটাকে যদি আমরা ছেদক বিবেচনা করি তাহলে এই কোণ আর এই কোণ হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ যদি সমান হয় তাহলে PC আর AM অথবা AM এর বর্ধিতাংশ, এখানে এই যে B পর্যন্ত দেয়া আছে, তো আমরা AM বা MB লিখতে পারি, এটা এই PC এর সমান্তরাল হবে। আবার এই PC AM এর সমান, AM তো আবার MB এর সমান, কারণ M বিন্দু তো AB এর মধ্যবিন্দু। তো তাহলে আমরা PC MB এরও সমান বলতে পারি, সমান এবং সমান্তরাল, এই MB আর PC পরস্পর সমান এবং সমান্তরাল। এখন এই যে এখানে যে চতুর্ভুজটা আছে, এই চতুর্ভুজের এই বিপরীত দুইটা বাহু সমান এবং সমান্তরাল। তো একটা চতুর্ভুজের যদি বিপরীত দুইটা বাহু সমান এবং সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটা সামান্তরিক হবেই। তো সামান্তরিক যদি হয় তাহলে এর যে অপর বিপরীত বাহু জোড়া আছে, একটা BC আর একটা হচ্ছে MP, এই বাহু দুইটাও সমান এবং সমান্তরাল। এখানে আমাদের সমান্তরাল প্রমাণ করার কথা বলা হয়নি, আমরা যদি শুধু সমান নিয়ে বিবেচনা করি, এই MP হচ্ছে BC এর সমান। এখন MP মানে হচ্ছে MN plus NP অথবা 2MN বলতে পারি, কারণ MN এর সমান করেই NPটা বর্ধিত করা হয়েছিল। তো 2MN is equal to BC, তার মানে MN is equal to 2টাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই হাফ BC হয়। তো প্রমাণের কথা আমি চিত্র দেখে প্রথমে বুঝিয়ে বললাম, এখন এই বিবরণটা এখানে যেভাবে লিখেছি সেটা একটু দেখিয়ে দেই। বিশেষ নির্বাচনে আমরা লিখেছি, মনে করি ত্রিভুজ ABC এর AB আর AC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে M O N, MN যোগ করা হলো, প্রমাণ করতে হবে যে MN হচ্ছে হাফ BC এর সমান। অঙ্কনে আমরা MN K P পর্যন্ত বর্ধিত করি যেন MN সমান সমান NP হয়, তারপর PC যোগ করি। প্রমাণ, ত্রিভুজ AMN আর ত্রিভুজ CNP এর মধ্যে AN আর NC সমান, কারণ হচ্ছে N AC এর মধ্যবিন্দু। MN আর NP সমান, সেটা অঙ্কন অনুসারে, আর অন্তর্ভুক্ত কোণ ANM এবং অন্তর্ভুক্ত কোণ CNP সমান বিপ্রতীপ কোণ হওয়ার কারণে।
তো তাহলে দুইটা করে বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম হয়, হলো সর্বসম। সর্বসম যদি হয় তাহলে AM বাহু আর PC বাহু সমান, আবার MAN আর NCP এই কোণ দুইটা সমান, কিন্তু এই কোণ দুইটা হচ্ছে একান্তর কোণ। তো একান্তর কোণ সমান হওয়ার কারণে এই AM PC এর সমান্তরাল বা MB এর সমান্তরাল। আবার এই যে AM আর PC সমান, তো AM তো আবার MB এরও সমান, তার মানে MB PC সমান লিখতে পারি। তো ওই যে MBCP চতুর্ভুজের বিপরীত দুইটা বাহু সমান সমান্তরাল হওয়ার কারণে এই চতুর্ভুজটা হচ্ছে BCPM, এটা একটা সামান্তরিক। সামান্তরিক হলে এর আরেক জোড়া যে বিপরীত বাহু আছে MP আর BC তারাও সমান। MP কে ভেঙে আমরা MN plus NP লিখতে পারি। আবার NP এর জায়গাতে আরেকটা MN লিখতে পারি, কারণ MN এর সমান করে NPটা বর্ধিত করা হয়েছিল অঙ্কন অনুসারে। তো এই MN MN যোগ করে হচ্ছে 2MN, 2টাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হাফ হয়, MN is equal to half BC। আমাদের প্রমাণের বিষয়টা দেখানো হলো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে কোণ BPC সমান সমান 90 প্লাস হাফ কোণ A। এখানে যে বি কোণ আর সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে মিলিত হয়েছে ত্রিভুজ ABC এর উদ্দীপকে যে সেই অংশটুকু দেয়া আছে এই অংশটুকু আমাদের এখন ব্যবহার করতে হবে। এই যে ABC ত্রিভুজ, ABC ত্রিভুজের বি কোণ আর সি কোণের সমদ্বিখণ্ডক বিপি আর সিপি এরা পরস্পর পি বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে বিপিসি কোণ, বিপিসি অর্থাৎ এই যে এই কোণটা, এই কোণ হচ্ছে 90 প্লাস হাফ কোণ এ এর সমান। বিশেষ নির্বাচনে আমরা সেই কথা লিখেছি, মনে করি ত্রিভুজ ABC এর বি কোণ আর সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ বিপিসি সমান সমান 90 প্লাস হাফ এ। এখন এই যে ত্রিভুজ ABC, বৃহত্তর যে ত্রিভুজটা, বড় ত্রিভুজ ABC, আমরা জানি ত্রিভুজের যে তিন বাহু তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো তাহলে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ is equal to 180 degree, কারণ হিসেবে লিখে দিয়েছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন এটার উভয় পক্ষে যদি আমরা হাফ দিয়ে গুণ করি, হাফ এ কোণ হাফ বি কোণ half C is equal to ডান পাশেও হাফ দিয়ে গুণ, 180কে হাফ দিয়ে গুণ করলে 90 হবে। একই সাথে আমরা এই যে এই পাশে হাফ বি আর হাফ সিটাকে বাম পাশে রেখে এই হাফ এ এটাকে যদি ডান পাশে নিয়ে যাই, 90 থেকে হাফ এ মাইনাস, তাহলে হাফ বি এটাকে আমরা এই যে হাফ বি, বি কোণের অর্ধেক অর্থাৎ এটা পিবিসি কোণ লিখতে পারি, আর হাফ সি কে পিসিবি কোণ লিখতে পারি, যেহেতু বিপি আর সিপি হচ্ছে বি কোণ আর সি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে পেলাম কি আমরা যে কোণ পিবিসি আর কোণ পিসিবি সমান সমান 90 মাইনাস হাফ কোণ এ।
এখন আবার এই যে এই পিবিসি ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণ বিপিসি, পিবিসি আর পিসিবি, এই তিনটা কোণ তাদের সমষ্টিও 180 ডিগ্রি হবে, কারণ ত্রিভুজটা যেমনই হোক, যেই ত্রিভুজই হোক, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হবেই। তো আমরা সেই কথা লিখেছি, এই তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। বিপিসি এটার মান বের করতে হবে আমাদের। এই পিবিসি আর পিসিবি এর মান আমরা বের করেছি উপরে, এই যে এখানে সেই মানটা এখানে যদি বসিয়ে দেই 90 মাইনাস হাফ এ, তারপর শুধু গাণিতিক হিসাব, এটাকে ডান পাশে নিয়ে যাও, 180 থেকে 90 বিয়োগ হয়ে 90 হবে, আর মাইনাস হাফ এ সেটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে। তো তাহলে আমরা পাচ্ছি যে কোণ বিপিসি সমান সমান 90 প্লাস হাফ এ, এটাই প্রমাণ করতে বলা হয়েছে।